আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে এই তীব্র গরমের সময় বাচ্চাদের কি চর্মরোগগুলো বেশি হচ্ছে। সবচেয়ে বেশি আমরা এই যে গরম বাড়ার সাথে সাথে যেটি পাচ্ছি সেটা অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চার শরীরে একটা ঠোসকার মতো উঠছে এবং দেখা যায় ঠোসার মতো উঠার পরে ওখান থেকে পানি পড়ছে এবং এই পানিটা ফেটে যে পানিটা পড়ছে সেই পানি যেখানে পড়ছে সেখান থেকে আবার দেখা যায় একটা ঠোসার মতো উঠছে এবং উঠার পরে দেখা যাচ্ছে যে পানি আবার আরেকটা গড়িয়ে আরেক জায়গায় পড়ছে, তখন এখান থেকে আরেকটা ঠোসার মতো উঠছে। তো এই জিনিসটা খুব বেশি হচ্ছে। অনেকে এটা ভুল করছেন, অনেকে মনে করছেন গরম গোটা, অনেকে মনে করছেন বিভিন্ন নামে আপনারা ডাকছেন। এটা আসলে ইমপেটাইগো হচ্ছে এবং ইমপেটাইগো যদি হয়ে থাকে দেখা যায় যে এটা স্প্রেড করার ক্ষমতা খুব বেশি এবং দেখা যায় যে এটা খুব দ্রুতই অল্প সময়ের ভিতরে শরীরের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে, এমনকি এক বাচ্চার সংস্পর্শ থেকে আরেক বাচ্চার মধ্যেও এটি ছড়িয়ে পড়ে। সেজন্য ইমপেটাইগো যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দ্রুতই চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসা করলে খুব দ্রুতই এটি ভালো হয়ে যায়। খুব বেশি হওয়ার আগেই অল্প থেকেই চিকিৎসাটা করাবেন, তাতে দেখা যাবে যে আপনি খুব অল্প সময়ের মধ্যে উপকার পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।